ক্যাঙ্গারু যে ফিতাগুলা, এই ফিতাগুলো আমার এখানে তৈরি হয় এবং জুতা তৈরি হয়।
আচ্ছা।
আর মূলত হচ্ছে আমাদের যে এই জগতে, ক্যাঙ্গারু জগতে, এটা মানে অ্যাভেলেবেল সবাই তৈরি করে। আমিন ভাই, এটা আমাদের জুতা তৈরি কারখানা। এখানে আমরা লেডিস, জেন্টস, ক্যাঙ্গারু যে আইটেমের জুতাগুলো আছে এগুলো হচ্ছে গা দুই বেল্ট। এছাড়াও স্লাইস মাল আছে আমাদের এখানে, অনেক ধরনের জুতা আছে। যদি কোনো ভাই যে কোনো ধরনের জুতা আমাদের কাছে অর্ডার করলে আমরা সেটা অল্প দামের ভিতরে আমরা খুব গর্জিয়াসভাবে সুন্দরভাবে আমরা তৈরি করে দেব। কমপ্লিটও নিতে পারবে, চাইলে আফার, ফাইবার, সোল তিনোটা নিতে পারবে। আমরা যে রেটে দিব বাংলাদেশে কেউ দিতে পারবে না, কেউ চাইলে এগুলা কম দামে নিতে পারবে। এই আপার জগতে 2001 সালে আসছি। এখানে শুধু আমাদের যে আপার তৈরি হয়, একজন নতুন উদ্যোক্তা যখন এগুলা তৈরি করতে চায় তখন সে এই ফাইবারটা কিনে 380 টাকা দিয়া, আর এটা যে সোলটা আছে এই সোলটা কিনে 220 টাকা দিয়া, আর আপারটা কিনে 200 টাকা দিয়ে 220 টাকা দিয়া।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তখন একজন উদ্যোক্তা কি বলে যে ভাই এই সবগুলা মিলে যে কস্টিং হিসাব করি আমরা তো মানে বাজারে নিয়ে বিক্রি করতে আমাদের সমস্যা হয়, তখন আমরা কিভাবে কি করি?
হুম।
তখন একজন উদ্যোক্তা কি করতে হইব, এখন এই জগৎটা হয়েছে গা মানে কার থেকে কেলা কমে বেচবো, কার থেকে কে কমে বেচবো।
আচ্ছা।
তখন আপনি কমে বেচতে গেলে আপনার কি করতে হইব, আপনার কমে কিনতে হইব। আমাদের এখানে যে ফিতাগুলা হয় আর যে জুতাগুলা তৈরি হয় আমরা যে রেটে দিব বাংলাদেশে কেউ দিতে পারবে না।
হুম।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে বাংলাদেশে কেউ দিতে পারবে না।
আপনি কমে দেওয়ার কারণটা কি, কিভাবে দেন?
আমার কমে দেওয়ার কারণ হয়েছে গা যে যারা নতুন উদ্যোক্তা আমি চাই তারাও বাইসে থাকুক, আমরাও বাইসে থাকি। আর আমাদের এখানে প্রচুর প্রোডাকশন হয়।
আচ্ছা।
আমাদের হচ্ছে আমরা লাভ সীমিত করি, সীমিত লাভ করি।
হুম। হুম।
আমাদের যে প্রোডাকশনগুলো হয়, আমাদের যে মজুরি থাকে, এটা যদি আমরা 1 টাকা করে হয় ইনশাল্লাহ অনেক টাকা হয়। এই চিন্তাটাই করি যে আমরাও চলতেছি, যারা নতুন উদ্যোক্তা তারাও যেন চলতে পারে।
আচ্ছা। আচ্ছা।
এটা এই জন্য প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা সামানই সোল, ফাইবার, আপার তারা যেন হিসাব করে কিনে। যদি হিসাব করে কিনে তাহলে তারা লাভ করতে পারবে। একটা মানুষ যদি কিনাতে যদি সে লাভ না করতে পারে, সে বিক্রি করে লাভ করতে পারবে না।
আচ্ছা।
এটা কিন্তু মানতে হবে। যারা নতুন কারখানা দিছে ওরা কিন্তু শুধু এই ক্যাঙ্গারুটাই বুঝে, ওরা কিন্তু চায় যে এটার বাইরে লেডিস কিছু করার জন্য, কিন্তু তারা কিন্তু এটা পারে না, বুঝে না।
হুম।
আমাদের এখানে যদি কেউ লেডিস তৈরি করতে চায়, এই যে এই জুতাগুলা কেউ যদি আমাদের কাছ থেকে কমপ্লিট নিতে চায়, আমাদের কাছ থেকে কমপ্লিট নিতে পারবে অল্প দামে। আর যদি কেউ বলে যে আমরা এটার সোল ফাইবার নিয়ে আমরা তৈরি করব, সেটাও সে পারবে। আমরা এরকম আপার দেব, এই একটা আপার দিব, আর এটার জন্য আমরা একটা ফাইবার দেব। ফাইবারটা আমরা এখানে খাপ কাইটা দেব, ওরা নিয়ে ওই যেভাবে সেম ক্যাঙ্গারু জুতা তৈরি করে ঠিক সেভাবে একদম সহজভাবে এটা ফিটিং করতে পারবে। একবারে সহজভাবে আমরা এটা দিয়ে দিব তাদেরকে, ঠিক আছে। এটার সাথে যে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি যে বটিটা, এটা আমরা দিয়ে দিতে পারবো। যে কেউ চাইলে আমাদের কাছ থেকে কমপ্লিটও নিতে পারবে, চাইলে আফার, ফাইবার, সোল তিনোটা নিতে পারবে। ক্যাঙ্গারু জুতা যারা তৈরি করে, অনেকেই বলে যে ক্যাঙ্গারু জুতা এখন চলতেছে না। এই যে একটা ফাইবার, বিট মালের আমাদের কাছ থেকে চাইলে এই বিট মালটা নিতে পারবো। এই বিট মাল যে যদি কেউ ক্যাঙ্গারু জুতা তৈরি করে, কেমন আগ পর্যন্ত তার চাহিদা থাকবে।
কারণটা কি?
কারণটা হচ্ছে এটা অনেকেই পারে না, 80% কারিগররাই এটা বুঝে না, কারণ তৈরি করতে পারে।
হুম। এটা চাহিদা কি আছে বাজারে?
হ্যাঁ, অনেক চাহিদা এটা, কারণ এটা অনেক বানাইতে পারে না। কেউ যদি চায় আমাদের কাছ থেকে এই ফাইবারটা নিতে পারবে। এই ফাইবারের সাথে যে সোল আছে,
আমার মনে হয় যারা নতুন কারখানা দিছে এইভাবে তৈরি করতে পারবে না।
না কখনোই না, ঠিক আছে।
হুম।
এরপর যারা কারখানা মূলত আছে তারাও অনেক কারিগররা, সিনিয়র কারিগর ছাড়া এটা পারবে না, ওরা চাইলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবে।
আচ্ছা।
আর যদি কেউ বলে যে আমরা লেডিসের কমপ্লিট কম দামে জুতা নিব, সেই জন্য তাদের জন্য আছে। এগুলো হচ্ছে একটু কম দাম, কেউ চাইলে এগুলা কম দামে নিতে পারবে। এগুলা যে ফাফার ফাইবার সুল আমরা তাদেরকে দিয়ে দেব। সবাই রাবার ফাইবারের জুতা তৈরি করে, অনেকেই চাই যে আমরা রেক্সিনের ভিতরে ঢুকতে চাই, কিভাবে ঢুকবো? তারা তো রেক্সিন দিয়ে জুতা তৈরি করতে পারবে না।
হুম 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 হুম।
তাদের জন্য আমরা এই যে রেক্সিনের জুতা, এই ফাইবারটা রেক্সিনের যে ফাইবারটা, এটা আমরা তাদেরকে দিয়ে দেবো। এই যে ফাইবারটা পাঞ্চ করা আছে, সেম টু সেম যেভাবে ওরা রাবারের জুতা তৈরি করে ঠিক এভাবেই সোল ফাইবার নিয়ে আফার নিয়ে এটা ফিটিং করতে পারবে। যে নিবে সে তো জুতা তৈরি করে, তার মার্কেটে 100-100 চাহিদা থাকবে, কারণ সে তো সবসময় রাবারের জুতাই তৈরি করে, দ্বিতীয় কোনো জুতা মার্কেট নিতে পারে না। হ্যাঁ, সে যদি এটা নিয়ে যায় তার জন্য একবারে পারফেক্ট, হ্যাঁ অনেক চাহিদা থাকবে।
আচ্ছা।
সে চাইলে আমাদের কাছে এই ফাইবারটা নিতে পারবে। আর এটার চেহারা তো দেখতেই পারছেন, রাবার আর রেক্সিন পার্থক্য তো ভিন্ন, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা,
আপনি রাবারের জুতা পা দিয়ে আপনি এক জায়গায় যেতে পারবেন না, এটা পা দিয়ে আপনি শ্বশুরবাড়ি যেতে পারবেন। এই যে লেডিসের আপারগুলা, এগুলা বানানোর জন্য সিনিয়র কারিগর প্রয়োজন, দক্ষতাশীল কারিগর প্রয়োজন। আপনারা চাইলে লেডিসের যে কোনো ধরনের আপার আমার কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন আইটেমের আপার আছে, এগুলো নিতে পারবেন আপনারা।
এগুলো আপনারাই তৈরি করছেন?
হ্যাঁ, এগুলো আমরা তৈরি করছি, আমাদের এখানে এগুলো তৈরি করা। এই যে বর্তমানে শীতে কিন্তু ক্যাঙ্গারু জুতো একটু স্লো, কিন্তু আসলে ক্যাঙ্গারু তো স্লো হবে না।
হুম হুম। স্লো।
কেন হবে না? সে যদি আইটেম ঘুরাইতে পারে।
হুম হুম।
হ্যাঁ, আপনি যদি বারবার মার্কেটে এই ক্যাঙ্গারু ফিতা এলে যান, শীতের দিন পুরাটা খোলা, পায়ে ঠান্ডা লাগবো, কিনবো না। আর কেউ যদি ওই স্লাইস মালগুলা বানায়, এগুলা 100-100 তার চাহিদা থাকবে, এগুলা অনেক লাভ ক্যাঙ্গারু থেকে। এই জুতাটা তৈরি করার জন্য আফারটা আমার কাছে নিতে পারবে, ঠিক আছে। এই ফাইবারও নিতে পারবে, সোল যাবতীয় সবকিছু আমার কাছে সে নিতে পারবে। এই শীতে যদি স্লাইস মাল যে বানাইবো তার 100-100 চাহিদা থাকবে, কিন্তু এটা সবাই তৈরি করতে পারে না। আর আমরা এত সহজ করে দিছি, যদি আমাদের কাছ থেকে সে নেয়, সে একবারে সহজভাবে সেটা তৈরি করতে পারবে। এগুলো আমরা কিভাবে তৈরি করি ভাই, আমি আপনার একটু দেখাই। এই যে ভাই দেখেন, আমাদের যে ক্যাঙ্গারু ফিতাগুলা, মেন হচ্ছে সেলাই। ক্যাঙ্গারু ফিতাতে যদি সেলাই যদি টেকসই না হয়, তাহলে দুদিন পরে এখান থেকে টান দিলে ছিঁড়া যাবে। আর আমাদের যে সেলাই করা, এটা কখনোই ছিঁড়বে না। এগুলা আপনি যদি এমনি টানেন, আপনি ছিঁড়তে পারবেন না, কখনোই সম্ভব না ছিঁড়া। আর ক্যাঙ্গারু আপারের মেন সমস্যা এখান থেকে সুইটে যায়। আমরা কি করি, প্রত্যেকটা আপারে রেক্সিন দিয়ে দিই।
এই যে আমাদের রিফিনের মাল, সাইডে রিফিন দিয়ে তৈরি করা, এটা আবার অনেকে তৈরি করতে পারে না। এই মেশিনটা সবসময় অতি সুন্দরভাবে সেট হয় না, ঠিক আছে? কেউ যদি চায় আমাদের কাছ থেকে রিফিনের মালগুলা নিতে পারবে। এই যে ফিতাটা, অনেকে কি করে, এখানে কোনো আটা লাগায় না, এখানে কোনো আটা লাগায় না, এখানে কোনো আটা লাগায় না, মানে কোনো রকম মেশিনে দইরা সিলাই না। কিন্তু আমাদের আটা আছে, আমরা যেটা বসামু আমাদের এটা আটা আছে। একজনের টাকা দিয়া মাল নিব, সে যেন ধোঁকাবাজিত না হয়, তার কষ্টের টাকা যেন সে পায়। এই যে আমাদের এটা কিন্তু ভাঙবে না, ঠিক আছে? আর যদি আমি আটা না লাগাই তাহলে এটার পরিস্থিতি কি হবে, যে অনেকেই আফার বাড়ায় এমনি তো বসানোর পরে দেয় এরকম করলে এই যে খুলে যাবো, কিন্তু সেলাই করলে চালায় দেয়।
হুম। <laughs> আপনি এই জগতে, আপার জগতে কত বছর ধরে কাজ করছেন?
এই আপার জগতে 2001 সালে আসছি আমি, 2001 সাল থেকে আসছি।
আচ্ছা
চামড়া কাজ করতাম বেশি, এগুলাই তৈরি করতাম বেশি।
আচ্ছা,
এখন মানে যে ক্যাঙ্গারু জুতাগুলো আমি এখন বর্তমানে বেশি তৈরি করতেছি, ঠিক আছে?
আপনি চাকরি করছেন টোটাল কত বছর?
2001 সালে আসছি তো আমার কাজ শিখতে প্রায় 4 বছর গেছে।
হুম। আচ্ছা,
হ্যাঁ, বাকি সময়টা কাজের ভিতরেই আছে।
কাজের ভিতরে আছেন। আপনার এখন ওই প্রতিষ্ঠানে টোটাল স্টাফ কতজন আছে?
এটা তো আপারের সাইড, আর ওইটা হচ্ছে যেখানে জুতা কমপ্লিট হয়, দুইটা মিলায় প্রায় 20-25 জনের মতো লোক আছে।
হুম হুম হুম। আচ্ছা
এখানে শুধু আমাদের যে আপার তৈরি হয়, যে কোনো ধরনের আপার তৈরি হয় এখানে।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে জোড়া দিতেছে, জোড়া।
হুম হুম
এই জোড়াটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু খুলে দেবো না।
হুম। আবার এই ডিজাইনটা তো মেসিং হবে না।
হ্যাঁ, ডিজাইন ন মিসিং হবে না। যদি কেউ যদি তারা বাঁকা দেয় তো এরকম হয়ে যাবো না, ঠিক আছে?
হুম।
এটা সঠিকভাবে দিতে হয়, জোড়াটাই মেন।
আচ্ছা।
এখানে হচ্ছে ওই যে স্লাইস মাল, বর্তমানে যে শীতে যেটা মানে ভাইরাল, এটা এখন শীতের চলে, সবাই এটা বানায়।
হুম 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 হুম।
আমাদের কাছ থেকে তাহলে এগুলো নিতে পারবে।
আচ্ছা
আর আমরা যে রেটে দিব বাংলাদেশের কেউ রেটে দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। আপনি আমার কাছে ফোন দিলে আমি আপনার রেটটা বলে দিব।
আচ্ছা আচ্ছা। এদিকে তো আপনি আপার রেডি করে একদম স্টক করে রাখছেন।
হ্যাঁ, এই তো আরো গোডাউন আছে, আমি গোডাউনে যাইতেছি না ওইদিকে, এখানে অল্প কিছু আপার আছে, এটা আজকে ডেলিভারি হবে এই জন্য।
প্রতিদিন আপনার কত পিস প্রোডাকশন হয়?
আমাদের এখানে প্রতিদিন 200-220 ডজনের মতো আমাদের এখানে প্রোডাকশন হয়।
তাহলে তো আপনাকে অর্ডার দেওয়ার সাথে সাথে কাস্টমার কাছে পাঠিয়ে দিতে পারবেন।
অবশ্যই কেউ যদি আমার 100 ডজন অর্ডার দেয়, হ্যাঁ, বা 200 ডজন অর্ডার দেয়, সে একদিনের ভিতরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের যে কারিগরগুলো আছে, আমাদের প্রত্যেকটা কারিগরই অনেক দক্ষতাশীল, ওরা অনেক বছর ধরে কাজ করে, এক একজনে প্রায় 20 থেকে 25 বছর ধরে কাজ করে। ওদের কাজ অনেক সুন্দর, অনেক ফিনিশিং, কাজের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। আপনি যখন আমাদের এখানে আসবেন তখন আপনি দেখবেন যে আমাদের কাজের কোয়ালিটিগুলো কীরকম। আমাদের প্রত্যেকটা কারিগরই অনেক সিনিয়র কারিগর, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে ওরা কিভাবে কাজ করতেছে। আমাদের কাজগুলো খুব সুন্দরভাবে আমরা তৈরি করি। এখানে হয়েছে আমাদের সবাই ক্রস মাল বলি, এটা আমাদের একটা অর্ডারি মাল, প্রায় আমাদের 400 ডজনের অর্ডারি মালটা আমরা এখানে ক্রস বিল মালটা আমরা তৈরি করতেছি। আমাদের ফেস্টিংটা কিন্তু অনেক ভালো। এই পেস্টিংটা অনেকে কিন্তু 2 নাম্বার পেস্টিং লাগায়, 2 নাম্বার পেস্টিং লাগালে কি হয়, তখন মালটা এক সপ্তাহ পর খুলে যায়। আর আমরা যে আটাটা লাগাই 3 মাস গ্যারান্টি দিয়ে আমরা জুতা বিক্রি করি।
এগুলো সব কমপ্লিট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। উনি হচ্ছে ফিটিং ম্যান, উনি সব মাল ফিটিং করেন, অনেক দক্ষতাশীল কারিগর, উনি অনেক বছর ধরে কাজ করেন, উনি হচ্ছে ফিটিং করতেছেন। তা আমাদের 2 ফিতা, স্লাইস, 2 বেল্ট, যে কোনো ধরনের মাল উনি ফিটিং করতে পারে।
আমাদের ফিটিং অন্যরকম, অনেক সুন্দর। জুতার ফিটিং যদি সুন্দর না হয় তাহলে পায়ে এটা লাগবে না, আর দোকানদারে এটা নিবেও না। মেন হচ্ছে ফিটিং, সব কিছু যদি ঠিক থাকে, ফিটিং যদি ঠিক না থাকে তাহলে এটা চলবে না। আমাদের ফিটিং অনেক সুন্দর হয়। আমাদের এখানে দুই বেল মাল আছে, ক্রস এবং দুই ফিতা, বিভিন্ন আইটেমের মাল আছে। কেউ যদি চায় তার মন মতো অর্ডার করে নিতে পারবো। ফাইবার, এটা হচ্ছে যে আমাদের যে 4K footwear, এই নামে আমাদের এই ফাইবারগুলা কেউ যদি চায় তার ব্যক্তিগত নামে, তারা আমরা ব্যক্তিগত নামে আমরা এটা তৈরি করে দেব।
আচ্ছা।
তার যদি কোনো লোগো থাকে তার লোগো মতো এটা তৈরি করে দেবো। আর এটা আমরা একটা বল বেশি বক্স, এটা বক্স করা, কেউ যদি বক্স নেয় তার কাছে যদি কাটিং করার মতো জিনিস থাকে সে কাটিং করে নিবে। আর যদি কেউ মানে কাটিং ফাইবার নেই তাহলে কাটিং ফাইবার, সোল ফাইবার আমাদের কাছ থেকে নিতে পারবে। আর আমিন ভাইয়ের চ্যানেলে তো জুতার জন্য সব রকমের ভিডিও আছে, যে কোনো ধরনের সমস্যার জন্য আপনি এখানে যদি আপনি আমিন ভাইয়ের ভিডিওটা আপনি চেক করেন তাহলে জুতার অসংখ্য ভিডিও পাবেন আপনারা। আর আমাদের এখানে যদি কেউ আসতে চান, এটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর বড়গেরা মেন রোড। কেউ যদি ঢাকা কামরাঙ্গীচর বড়গেরা আইসা বিদ্যুৎ অফিসের সামনে আইসা যদি আমার ফোন দেয়, আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমিন ভাইয়ের যে চ্যানেলটা, এটা ভাই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। আপনার একটা সাবস্ক্রাইব, আপনি যদি একজন কারখানাদার হয়ে থাকেন তাহলে আপনার আমিন ভাইয়ের চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করার প্রয়োজনই আছে, কারণ আপনি ওই চ্যানেল আপনি বিভিন্ন রকমের আপনি জুতার ভিডিও পাইবেন, আপনি অনেক কিছু শিখতেও পারবেন এখান থেকে। তাই আমিন ভাই চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার জন্য ভালো।